ডানা ঝাপটাইতে ঝাপটাইতে জান্নাত ঘুরতে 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 আমি জিব্রাইল ক্লান্ত হয়ে গেছি। আল্লাহু আকবার কোন, ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। এই জান্নাত ঘুরবো তো দূরের কথা, জান্নাতের অর্ধাংশ ঘুরবো তো দূরের কথা, এই জান্নাতের একটা অট্টালিকা আছে, বালাখানা আছে, এই বালাখানার সামনে একটা আঙ্গিনা আছে, এই আঙ্গিনা ঘুরবো তো দূরের কথা, এই আঙ্গিনার একটা কানিও ঘুরে শেষ করতে পারি নাই। যতগুলি উম্মত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আখির জামানার পয়গম্বরের যত উম্মত আছে, সবগুলি উম্মত উম্মতের ভিতরে এক নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ। এবং সঠিকভাবে সূচ্যভাবে আরেকটা কথা বলি সংক্ষিপ্তভাবে, সেটা হলো আল্লাহ পাক উম্মতের ভিতরে জান্নাতগুলি দিবেন, এই জান্নাতের ভিতরে সবচেয়ে বড় জান্নাতের মালিকানা আল্লাহ আবু বকরকে দান করবেন, সুবহানাল্লাহ। সবচাইতে বড় জান্নাত কার? আবু বকর। আবু বকরের জান্নাত সবচাইতে বড়। এই বড় জান্নাত, যেই জান্নাতের একটা আঙ্গিনা জিব্রাইল ঘুরে শ্বাস করতে পারে নাই, সুবহানাল্লাহ বলেন। জিব্রাইলকে আপনারা চেনেন? আল্লাহ পাক জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে 600 ডানা বিশিষ্ট ফেরেশতা বানাইছেন। কত ডানা? 600 ডানা। জিব্রাইল কয়, আমার একটা ডানা যদি পুরো পৃথিবীর উপরে আমি ছাড়িয়ে দেই, তাহলে পুরো পৃথিবী আমার ডানার নিচে থাকবে, তারপরেও আমার ডানা অবশিষ্ট থাকবে। এক ডানা, এক ডানা যদি এত বড় হয়, 600 ডানা কত বড় হবে? 600 ডানাই যদি এত বড় হয়, যে বডির সাথে সিটিং ফিটিং করা আছে, বডিটা ছোট হবে না বড় হবে? হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার উপরে আটলান্টিক মহাসাগরের সমস্ত পানি যদি ঢেলে দেওয়া হয়, গড়তে গড়তে পানি চিপ পর্যন্ত গড়বে না। আল্লাহু আকবার বলেন। এই ফেরেশতা আজ জিব্রাইল কয় যে আমার এই সমস্ত ডানার উপরে যদি একটা ঝাপটা দেই, তাহলে বেশি দূরের রাস্তা আমি যাবার পারি না, মাত্র 100 বছরের রাস্তা অতিক্রম করবেন পারি। কত বছরের? একদিন আল্লাহকে ডেকে উঠে বলতেছেন, আল্লাহ, এই যে জান্নাতগুলি খালি দেখলাম বাইরে থেকে, ঢুকতে পারলাম না। আল্লাহ পাক একটা ফেরেশতাকেও জান্নাতের মধ্যে ঢুকতে দেয়নি। আল্লাহর ইচ্ছা হলো যার জান্নাত সে যেদিন ঢুকবে সেই দিনে আমার জান্নাত ধন্য হবে, আমি আল্লাহ ধন্য হব। সুবহানাল্লাহ জোরে কোন। জিব্রাইলের দিলের তামান্না জান্নাতের মধ্যে ঢুকবে। আল্লাহ কয়, তুই হলি রুহুল আমিন, মায়ার নাম আমি তোরে দিছি, তুই আমার এক নম্বর ফেরেশতা, ঠিক আছে? তুই যখন যাবি যা, ওই জান্নাতটার মধ্যে যা। জিব্রাইল কয়, না, আমি আপনার কথা মতো যাব না, অনুমতি দিবেন আপনি, যাব আমার মন মতো। সুবহানাল্লাহ একটাতে যাব, ওইটা দেখব ভালো লাগবে, মনে হয় তারপরেরটা আরো ভালো লাগবে, ওই সংশয় আমার মনের মধ্যে আমি রাখবো না। আপনি অনুমতি দিবেন আর আমি ঢুকবো আমার মন মতো, ঠকিয়ে যেতে আমি নিজেই। আপনি অনুমতি দিলেন, এটা যা আপনার হুকুম অনুযায়ী এটা ঢুকে মন কবি যে পরেরটা বোধহয় আরও ভালো হয়েছিল, অতএব আপনি আমাকে অনুমতি দেন, আমি ঘুরে ঘুরে যেটা ভালো লাগবে সেটা ঢুকবো আমার ইচ্ছা মতো। সুবহানাল্লাহ কর না। এবার একটা জান্নাতের মধ্যে আজরাইল ঢুকছে, এবার কি জিব্রাইল ঢুকছে, জান্নাত ঘুরে দেখবে, জান্নাত ঘুরে দেখবে। জিব্রাইল কয় সংক্ষিপ্ত কথা, ডানা ঝাপটাইতে ঝাপটাইতে জান্নাত ঘুরতে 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 আমি জিব্রাইল ক্লান্ত হয়ে গেছি। আল্লাহু আকবার কোন, ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। এই জান্নাত ঘুরবো তো দূরের কথা, জান্নাতের অর্ধাংশ ঘুরবো তো দূরের কথা, এই জান্নাতের একটা অট্টালিকা আছে, বালাখানা আছে, এই বালাখানার সামনে একটা আঙ্গিনা আছে, এই আঙ্গিনা ঘুরবো তো দূরের কথা, এই আঙ্গিনার একটা কানিও ঘুরে শেষ করতে পারি নাই। যেই জিব্রাইল ডানার মধ্যে এক ঝাপটা দিলে কয়শো বছরের রাস্তা? 100 বছর। জিব্রাইল ক্লান্ত, জান্নাত ঘুরে শেষ করতে পারে নাই। বুঝে থাকলে বলেন জান্নাত ছোট না বড়? আল্লাহ কয় গোলাম অবাক হয়ে গেলি, এই অবাক হয়ে গেলি, সামান্য ছোট্ট দুনিয়ার জন্য পাগল হয়ে গেলি। এই দুনিয়া তোর কাছে নমুনা, জান্নাত হলো গোডাউন। সুবহানাল্লাহ কোন। দুনিয়া তোর কাছে নমুনা, জান্নাত হলো গোডাউন। দুনিয়া হলো খেলনা, জান্নাত হলো আসল। খেলনার বাস আছে না নাই? অরিজিনাল বাস আছে না নাই? খেলনার ট্রাক আছে, অরিজিনাল ট্রাক আছে। খেলনার পাতিল আছে, অরিজিনাল পাতিল আছে। খেলনার ঘর আছে, অরিজিনাল ঘর আছে। আল্লাহ কয় ও গোলাম, এই যে দুনিয়ার যতগুলি জিনিস সব হলো খেলনা, আর অরিজিনালটা হলো জান্নাতে। দুনিয়ার ফল খেলনা, এত সুন্দর আপেল বাড়ির মধ্যে রাখছে, আপনি মন চাইবে হয়তো খাবো, টিপ মেরে দেখেন প্লাস্টিক। কথা কোন ঠিক কি ঠিক না? এত সুন্দর আপেল বানায় রাখছে, টিপ মারলে দেখবেন মাটির। এত সুন্দর পাতিল বানাইছে, এত সুন্দর করে গাছ প্রাকৃতিকভাবে লাগায় রাখছে, আপনি মনে করবেন হয়তো বা প্রাকৃতিক, কিন্তু না, ওটা হলো কৃত্রিম। কথা বলেন ঠিক কি ঠিক না? এই যে পার্কের ভিতরে ঢোকেন, এত সুন্দর সুন্দর গাছপালাগুলি আপনি উপভোগ করবেন, মনে হয় এগুলি বাস্তব, কিন্তু না, সব হলো বানানো খেলনা, কৃত্রিম। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ কয় দুনিয়ার আপেল হলো খেলনা, আপেলের স্বাদ পাবি তো জান্নাতে। সুবহানাল্লাহ গণ। দুনিয়ার আঙ্গুর হলো নমুনা, আঙ্গুরের স্বাদ পাবি গুডাউন জান্নাতে। দুনিয়ার সব কিছু খেলনা, অরিজিনালটা হলো জান্নাতে। অদোস্ত, গভীর করে মনোযোগ লাগান, দিলটা খুলে যাবে। ও আমার ভাই, গভীর করে মনোযোগ দেন। এই জান্নাতের ভিতরে আল্লাহ বলে, বান্দা অবাক হোস, একটা জান্নাতের আঙ্গিনা জিব্রাইল ঘুরতে পারে নাই, জান্নাত কত বড় জানোস নি? আমি আল্লাহ এই দুনিয়াতে যাররা পরিমাণ ইমান নিয়ে যেই বান্দা কবরে ঘুমাবে, যাররা বোঝেন তো নাকি? সরিষার দানাকে 70 ভাগ করার পরে এক ভাগ হলো এক জাররা। আরও সহজ করে বলি, ভিজা কাপড় নিংড়ানি দিয়ে সাঁটা দিলে ঠাস করে একটা শব্দ হয়, এই শব্দের সাথে নজর করে দেখবেন বিড়বিড় করে একটা বিন্দু কোনা উঠতে দেখা যায়। এর এক বিন্দু হলো এক জাররা, খুব বেশি নাকি? এই এতটুকুন ইমান, এতটুকুন ইমানের মালিকানা লইয়া বান্দা তুই কবরে যদি ঘুমাইতে পারো, আমি আল্লাহ তোমারে ভালোবাসা যে জান্নাতটা দিব, সর্বনিম্ন জান্নাত, এর নিচে আর কোনো জান্নাত নাই। ইমান যেমন সর্বনিম্ন আর তুচ্ছ, যেই জান্নাত দিব রে ওই জান্নাতটা হবে এই দুনিয়া সমান 10 দুনিয়া সমান। আর একটু জোরে হন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই জান্নাত হবে এই দুনিয়া সমান 10 দুনিয়া সমান, আর ওইটা হলো বড় জান্নাত। জিব্রাইল কয়, ও মালিক, এত বড় জান্নাত আপনি কার জন্য বানাইছেন? এত বড় জান্নাত আপনি কার জন্য বানাইলেন? এই জান্নাত তো জান্নাতি কোনোদিন ঘুরে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ জোরে কন। আল্লাহ কয়, গোলাম রে, তুই বেশি জানোস না, আমি আল্লাহ বেশি জানি। কয় যে এমন শক্তিধর মানুষ তো আমি কাউরে দেখি না, আপনি আমাকে এত শক্তি দিছেন, এত শক্তি দিছেন, একটা ঝাপটা দিলে, একটা ঝাপটা দিলে 100 বৎসরের পথ অতিক্রম করতে পারি। আমি ক্লান্ত হয়ে গেলাম, আমি ক্লান্ত হয়ে গেলাম, জান্নাতের আঙ্গিনা ঘুরে শেষ করতে পারলাম না। জান্নাতি বান্দা এই জান্নাত ঘুরবে কেমনে? আপনি অযথাই এত বড় জান্নাত বানায় রাখছেন, এটা মনে হয় না এই বান্দা এই জান্নাত ঘুরে শেষ করতে পারবে। আল্লাহ কয়, তোর দিলের সঞ্চয় আমি দূর কইরা দেই, তোর দিলের সন্দেহ আমি দূর কইরা দেই। এই জান্নাতিরে দেখবি নাকি ক, এই জান্নাতিটারে দেখবি নাকি ক? কয় কে এই জান্নাতি? কয় শুনলে হবে না, তুই দেখে আয় যা। বলে কই পাব? মসজিদে নববীর গেটে যায় দাঁড়ায়া থাক, নজর করে দেখবি সর্বপ্রথম মসজিদে নববীতে সবার আগে ঢুকতেছে, আর বের হওয়ার সময় সবার শেষে যিনি বের হবে তারে জিজ্ঞাসা করবি, জান্নাতের মালিক রে তুই পায়া যাবি।
করবি মালিক পায়া যাবি।
চিৎকার দিয়া কন্যা সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে
মসজিদে ঢুকবে আগে, বের হবে শেষে, আর আমরা ঢুকি পরে, বের হই আগে। এ মুসলমান, মসজিদের মধ্যে ঢুকবে আগে, বের হবে শেষে। এই বান্দারে জিজ্ঞাসা কর, এই বান্দারে কইলে জান্নাতের মালিক রে পায়া যাবি। এবার বলেন তো জিব্রাইল খুশি না বেজার? এত বড় জান্নাতের মালিককে দেখা হবে। সংক্ষিপ্তভাবে বলি, এবার নজর করে দেখলেন ওই জান্নাতের মধ্যে ওই মসজিদে নববীর গেটে এসে দাঁড়াইলেন। নজর করে দেখলেন মসজিদে নববীর গেট যিনি প্রথম অতিক্রম করলেন, সর্বপ্রথম যিনি ঢুকলেন অন্য কেহ না, হযরতে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। এবার শেষে যিনি বের হলেন অন্য কেউ না, হযরতে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। এবার আবু বকরের সামনে জিব্রাইল দাঁড়ানো, সালাম লাগায় দিয়েছেন, আসসালামু আলাইকুম ও ভাই আবু বকর। আবু বকর বলেন ওয়া আলাইকুমুস সালাম, মান আনতা, আপনি কে, আপনি কে? এবার বলেন আমার পরিচয় পরে হবে, আমার পরিচয়টা পরে হবে, আপনি বলেন তো, আপনি বলেন, এই মুহূর্তে আমি আপনার একটা প্রশ্ন করতে চাই, এই প্রশ্নের উত্তরটা আপনি দিতে পারেন কিনা? এবার মুসলমান বন্ধুরা আমার, হযরতে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক বলেন, কি প্রশ্ন আপনি করবেন? বলে জিজ্ঞাসাটা হলো, আপনি কি জিব্রাইল নামে কোনো ফেরেশতার নাম শুনেছেন নাকি? আবু বকর বলে হ্যাঁ শুনছি। আপনি কি বলতে পারবেন এই মুহূর্তে জিব্রাইল ফেরেশতাটা কোথায়? জিব্রাইল আবু বকরের হাতটা এমনি ধইরা আছেন। এবার আবু বকর বলেন, ভাই প্রশ্নটা তো আপনি ছোট প্রশ্ন করেন নাই, আপনারা বুঝে থাকলে বলেন তো প্রশ্নটা ছোট না বড়? এই মুহূর্তে জিব্রাইল ফেরেশতা কোথায়? আবু বকর বলেন, ভাই প্রশ্ন যেহেতু বড়, আমাকে অবশ্যই বোঝার জন্য সময় দেওয়া লাগবে, খোঁজার জন্য সময় দেওয়া লাগবে। তাহলে দেখুন প্রশ্ন যেমন বড়, সময়টাও কিন্তু বড় লাগার কথা, ঠিক কি ঠিক না এখন? এবার আবু বকর আস্তে করে চক্ষুটা বন্ধ করলেন, চোখের পলকে চোখটা খুইলা নিলেন, বেশি সময় নেন নাই। চোখ খোলার সঙ্গে সঙ্গে জিব্রাইল আবু বকরের হাত ধরা ছিলেন। এবার আবু বকর জিব্রাইলের হাতটা ঝাটকা দিয়ে আলাদা করে দিয়ে আবু বকর জিব্রাইলের হাতটা ধইরা নিলেন। নেওয়ার পরে ডাইকা কয়, ভাইরে প্রশ্ন করেছিলেন এই মুহূর্তে জিব্রাইল কোথায়? প্রশ্ন কিন্তু ছোট না, কারণ জিব্রাইল কখন কোন জায়গায় থাকে খোঁজার দরকার আছে না নাই? এই খোঁজার দরকার আছে না নাই? আমি জিব্রাইলকে খুঁজলাম, সাত আসমান খুঁজলাম, জিব্রাইল নাই। আল্লাহু আকবার। সাত জমিন খুঁজলাম, জিব্রাইল নাই। জান্নাত জাহান্নাম খুঁজলাম, জিব্রাইল নাই। জিব্রাইল যখন আসমানেও নাই, জিব্রাইল যখন জমিনেও নাই, জিব্রাইল যখন জান্নাতেও নাই, জিব্রাইল সব জাহান্নামের মধ্যেও নাই, জিব্রাইল আরশে নাই, জিব্রাইল কুরসিতে নাই, জিব্রাইল লাউহে মাহফুজে নাই। জিব্রাইলকে কোনো জায়গার ভিতরে যখন খুঁজে পেলাম না, জিব্রাইল নামে তো ফেরেশতা রয়ে গেছে, সব জায়গা তালাশ করছে, জিব্রাইল নাই। জিব্রাইল নামে যদি কোনো ফেরেশতা থাকে তাহলে অন্য কেহ না, আপনি হলেন আল্লাহর ফেরেশতা জিব্রাইল। জিব্রাইল কয়, ভাই ঠিক আছে, আপনার জন্য ওই জান্নাত ঠিক আছে, আমি তো হাফসাময়, আমি তো কি হাফসাময়, আপনার জান্নাত দেখে আসছি ভাই, আপনার জান্নাতের একটা আঙ্গিনা ঘুরে শ্বাস করবার পারিনি। যেই মানুষ চোখের পলকে জান্নাত জাহান্নাম আসমান জমিনের খবর করবার পারে, তার জন্য আল্লাহ জাগা মতো উপযুক্ত জিনিস সৃষ্টি করে রাখছে। সুবহানাল্লাহ, জোরে হন না সুবহানাল্লাহ। এই আবু বকর কান্দে, মনে আছে না ভুলে গেছেন? আবু বকর কি করে? কান্দে। কিসের ভয়ে? হিসাবের ভয়ে। ওসমান কান্দে কবর পারে, কিসের ভয়ে? হিসাবের ভয়ে। আল্লাহ রব্বুল আলামিন ইসলামের 5টা স্তম্ভ রেখে দিয়েছেন। কয় নম্বরেরটার আলোচনা চলছে? 4 নম্বর যাকাত, মনে আছে না ভুলে গেছেন? এ দোস্ত, গভীর করে মনোযোগ দেন। আবু বকর রাস্তা দিয়া যায়, লাঠির উপর ভরা দিয়ে যায়, গাছের পাতার দিকে নজর করে লাঠি দিয়ে আঘাত করে, ও গাছের পাতা, তোরা বড় ভাগ্যবান। সংক্ষিপ্ত আলোচনা দিয়ে আবু বকরকে চেনানোর চেষ্টা করলাম। এখন এই আবু বকর বলতেছে, তোরা বড় ভাগ্যবান, এই গাছের পাতা তোরা বড় ভাগ্যবান। ঘাসগুলাকে ডাইকা কয়, ঘাসেরা রে তোরা বড় ভাগ্যবান। তাহলে আবু বকর কে? আবু বকর হলো কপাল পোড়া। আবু বকর কি? কপাল পোড়া। তোরা বড় ভাগ্যবান, আবু বকর কপাল পোড়া। এই তোদের ভাগ্য এত ভালো, তোদের ভাগ্য এত ভালো, আল্লাহর আদালতে তোদের হিসাব দেওয়া লাগবে না। তোদেরকে ছাগলে খাইয়া ফেলাবে, ছাগলে খাবে, দুম্বাই খাবে, এই তোদেরকে উটে খেয়ে ফেলবে, গাবিয়ে খেয়ে ফেলবে রে, তোদের কোনো হিসাব দেওয়া লাগবে না। আমি আবু বকর, আমি আবু বকর বড় কপাল পোড়া রে, আল্লাহর আদালতে দাঁড়ায় দাঁড়ায় আমার হিসাব দেওয়া লাগবে। এই হিসাবের কথা চিন্তা কইরা আবু বকরের মতো মানুষ এক নম্বর জান্নাতি মানুষ, আল্লাহর আদালতের হিসাব যে কঠিন হবে, এই ভয়াবহতার চিন্তা করে করে আবু বকরের মানুষ, আবু বকরের মতো মানুষ কাঁদতেন। বলেন তো আমার আপনার হিসাবের ভয় করার দরকার আছে না নাই?